আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের লন্ডনে কিন্তু অনেক গরম পড়ছে আর এখন কিন্তু অনেক ভোর সকাল। আর আজকের প্ল্যান কিন্তু অনেক বেশি বেশি প্ল্যান। আর আজকের ভ্লগটা কিন্তু সবারই অনেক ভালো লাগবে। আজকের ভ্লগে থাকতেছে সেন্ট্রাল লন্ডন প্লাস এয়ারপোর্টে যাওয়া। আর এয়ারপোর্টে কেন যাচ্ছি সেটা অবশ্যই শেষে দেখতে পারবেন। আর আজকে প্রথমে সকালবেলা উঠে মর্নিংয়ে চলে গিয়েছিলাম সেন্ট্রাল লন্ডনে, আমার জব প্লেসে একটু দরকার ছিল। তারপর সেখান থেকে আসার সময় দেখি টটেনহাম কোর্ট রোডে এখানে একটা ইভেন্ট ছিল। আর ইভেন্টটা আমরা জেনে শুনে গিয়েছিলাম, আর এর জন্যই সকাল সকাল যাওয়া। এখানে সকাল 9টা থেকে 10টা পর্যন্ত এই যে ব্রাজিলিয়ান বাম বাম ক্রিম দিয়ে দিচ্ছে সবাইকে লাইনে দাঁড়ানোর ফলে। আর এখানে লাইন ছিল, আর এখানে মেইনলি ছিল সোলে দি জেনিরো কোম্পানির একটা ইভেন্ট। আর এই ইভেন্টে এই লাইনে যদি দাঁড়ান তাহলে এই বাম বাম ছোট প্যাকেট ক্রিমটা, একটা পারফিউম, একটা আইসক্রিম, একটা বডি স্প্রে বা পারফিউম, যেটাই আপনারা নিতে চান নিতে পারবেন। তো আমরা ইভেন্টের জন্য একটা লং কিউতে দাঁড়াই পড়লাম। আর দাঁড়ানোর ফলে অ্যাট লাস্ট কিন্তু আমরা আমাদের সেই এক্সপেক্টের যেই পারফিউম দুইটা, সেই দুইটা পেয়ে যাই। আর এটা কিন্তু সম্পূর্ণই ফ্রি ছিল। আর দেখতেই পাচ্ছেন অনেক মানুষ জড়ো হয়েছে। আর সেন্ট্রাল লন্ডনের এই জায়গাটা কিন্তু সবারই খুব কম বেশি পরিচয় আছে। আর এটা হলো একদম সেন্ট্রাল লন্ডনের সেন্ট্রাল পয়েন্ট যে বিল্ডিংটা আছে টটেনহাম কোর্ট রোডে, টটেনহাম কোর্ট রোডের নিচে এই ইভেন্টটা হয়েছিল। আর এই তো এটা আমরা একটা আইসক্রিম নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি একটা বডি স্প্রে বা পারফিউম। আর এই ব্র্যান্ডের পারফিউমের ঘ্রাণ বা স্মেল যেটাই বলুন অনেক অনেক বেশি সুন্দর ছিল। আর এটা কিন্তু ওরা জাস্ট প্রমোশনের জন্য এইগুলো করছিল। আর আমরা একটা আইসক্রিম নিয়ে নিলাম, আর হলো পারফিউম নেওয়ার পরে আমি আর আমার নিস গিয়েছিলাম, আর আমরা একটু ছবি টবি তুলতেছিলাম। ওদিক থেকে ম্যাকডোনাল্ডস থেকে আবার একটা কফিও নিয়ে আসছি, কারণ বাহিরে অনেক গরম, 34 ডিগ্রি ছিল। তারপর এখন বাসায় যাওয়ার পালা। বাসায় যেয়ে রেডি টেডি হয়ে খাওয়া দাওয়া করে আমরা এয়ারপোর্ট যাব। তো এয়ারপোর্ট যাওয়ার আগে আমরা একটু চিকেন মোমো করে নিলাম দুপুরের জন্য, যে একটু ব্রেকে খেতে পারবো এরকমভাবেই। তো চিকেন মোমো করার জন্য আজকে আর ফুল রেসিপি দেখাবো না, রেসিপি তো আগে দেখিয়েছি একবার, আর যদি লাগে এর পরে দেখাবো। কিন্তু আজকে মোমোটা শর্টকাট উপায় এইভাবে করে করে নিছি। আর বাসায় এরকম চিকেন মোমো করতে কিন্তু আমার বেশি ভালো লাগে, কারণ আনলিমিটেড খাওয়া যায়। দোকানে তো এখানে 5 পাউন্ড বা 6 পাউন্ডে 5 পিস দেয়, এটা খেয়ে আমার মন ভরে না। তারপর চলে গেলাম আমরা আপটন পার্ক লিডিলে, লিডিল থেকে এই ফুলটা নিলাম। আর আজকে এয়ারপোর্টে কে আসতেছে গেস করা যায়। তারপর আমরা চলে গেলাম হোয়াইট চ্যাপলে, হোয়াইট চ্যাপল থেকে ওখান থেকে প্যাডিংটন থেকে আর ট্রেন চেঞ্জ করে আমরা হলো হিথ্রো এয়ারপোর্টে যাব টার্মিনাল 3-তে। তো এখানে একটু আমি ভিডিও করতেছিলাম এসকেলেটর থেকে নামার সময়। আর আজকে কিন্তু খুব গরম, যার কারণে আমরা এলিজাবেথ লাইনটা চুজ করছি। আর পিকাডিলি লাইনে কিন্তু গেলে অনেক বেশি টাইম লাগে, আর আমাদের হাতে টাইমও বেশি ছিল না, যেহেতু সকালবেলা আমরা বের হয়েছিলাম। তারপর তো ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে পুরাই মানে দিন ছিল, যেহেতু এটা দুপুরের সময়, আর ল্যান্ডিংয়ের টাইম ছিল হলো প্রায় 3:30টার সময়, আর আমরা তার আগেই রওনা হয়েছি আর একদম জাস্ট টাইমে পৌঁছাই গেছি। আর এই তো টার্মিনাল 2 অ্যান্ড 3-তে আমরা নেমে গেলাম। নামার পরে টার্মিনাল 3-তে হেঁটে হেঁটে আমরা এখন অ্যারাইভালের দিকে যাচ্ছি। আর আমি তো খুব বেশি এক্সাইটেড ছিলাম, মানে হুজুগে শুধু দৌড়াইতেছি সারাদিন তো কাজ কাম বাইরে, যে মানে আমাদের কে আসতেছে, হ্যাঁ মানে সব থেকে মূল্যবান মানুষগুলো দুজনই আসতেছে। আর আমি গিয়েছিলাম, আমার বোন, সবাই আমরা গিয়েছিলাম। তো সব মিলে আর বেশি এখানে ভিডিও করা হয় নাই, জাস্ট একটু হাঁটাহাঁটি। আর এই তো এয়ারপোর্টে পৌঁছানোর পর কিন্তু বেশ ঠান্ডা লাগলো, কারণ এসির ভিতর ঢুকে গেছি। আর অ্যারাইভালের এই জায়গাটা কিন্তু যেমন ভালো লাগে, আর ইমিগ্রেশনের ঠিক অপোজিটে যেখানে সবাইকে বিদায় দিই সেই জায়গাটা সব থেকে বেশি খারাপ লাগে। মানে দুইটা জায়গা দেখতে কিন্তু একই রকমই সাজানো, কিন্তু ফিলিংসটা কিন্তু সবার ভিতরে একটু আলাদা হয়ে যায়। আর এই তো আমাদের কাঙ্ক্ষিত লোকজন, আমার আব্বু আম্মু চলে আসছে। আব্বু আম্মু গিয়েছিল দেশে হলিডেতে, হলিডেতে বলতে আপনার ঈদ করতে, ঈদের আগে গিয়েছিল। আব্বু আবার আমাদের ভিডিও করে দিচ্ছিল। আর এই তো 1.5 মাস থাকার পরে আব্বু আম্মু চলে আসছে। আলহামদুলিল্লাহ, দেশের যে পরিস্থিতি আর দেশের যে রাজনৈতিক অবস্থা ছিল, আসতে আব্বুদের অনেক টাইম লাগছে, যেটা আগে কখনোই লাগে নাই। প্রায় 60 ঘন্টার মতন জার্নি করছে আব্বুরা। যেহেতু আমাদের বাসা খুলনা, খুলনা থেকে এসে এয়ারপোর্টে অনেকক্ষণ বসে থাকা। তারপর আমরা রাত্রে চলে গেলাম সবাই রেস্টুরেন্টে খেতে। আর রেস্টুরেন্টে যেয়ে আমরা এই প্লেটারটাই নিয়ে নিলাম। আর রেস্টুরেন্টে খাওয়ার সময় বেশি ইয়া করি নাই। তারপর দিন সকালবেলা আব্বুকে নিয়ে চলে গেলাম মাসাজ করাইতে। আব্বুর যেহেতু অনেক লং জার্নি করে আসছে, তো আমরা বাইরে ঘুরতে গেছিলাম আমি আর আমার আব্বু। তো সেখানে যাওয়ার পরে দেখি কি এখানে 1 পাউন্ডে 5 মিনিটস মাসাজ আছে। তো আব্বুকে 10 মিনিটের জন্য মাসাজ করাই নিলাম। মাসাজ করানোর ফলে তো আব্বু খুব মজা পাচ্ছিল। আমি বললাম কেমন লাগতেছে, সে বললো খুব মজা, মানে এটা খুবই মজা ছিল। তো আমি আর নিলাম না, আমি জাস্ট আব্বুকে একটু ছবি বা ভিডিও করে দিচ্ছিলাম। আর এটা হয়তো কোনো এক সময় নিব। আর কে কে এই মাসাজটা করছেন লন্ডনে বলতে পারেন। আর এই মাসাজটা কিন্তু করলে পিঠের যে ব্যাকবোনের পেইনগুলা, এগুলা কিন্তু কিছুটা রিলিফ পায়। আর এই মাসাজটা কিন্তু অনেকের জন্য কিন্তু অনেক দিন না করার ফলে বা হঠাৎ করে করলেও কিন্তু ব্যথা হতে পারে শরীরে। সো আপনারা সেই ব্যাপারে একটু অ্যালার্ট থাকবেন। আর যারা শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ থাকেন, যাদের এগুলা রেস্ট্রিকশন আছে, তারা এগুলা থেকে বিরত থাকা ভালো। সো আব্বুর এই ধরনের আল্লাহর রহমতে কোনো সমস্যা ছিল না, যার কারণে আব্বু করতে পারছে। আর এই আঙ্কেলটাও বাঙালি ছিল, উনিও বললো যে হ্যাঁ, ভাইকে ইয়ে করলো, সাজেস্ট করলো। তো আমি একা একা বসে বসে কী করবো, আব্বু তো অলমোস্ট ঘুমাই গেছে। আর এই তো আব্বু 10 মিনিট শেষ, এখন প্রায় চলে যাওয়ার পালা। তারপরে বাসায় যেয়ে আমরা একটু লাগেজ খোলাখুলি তো করতেই হয়, পরের দিন যেহেতু হয়ে গেছে, ওদিন রাতে আর খুলি নাই, এর জন্য লাগেজ থেকে একটু টুকটাক খোলাখুলি করতেছিলাম, দেখতেছিলাম কি আনছে আব্বু আম্মু। মানে আম্মু যা যা পারছে গুছাই গাছাই নিয়ে আসছে আমাদের জন্য। আর এই যে এই পিঠাটা তো অনেক মজা, আমার ছোট চাচি বানিয়ে দিয়েছে। কাঁচামরিচ নিয়ে আসছে দেশ থেকে, কারণ এই কাঁচামরিচগুলো আমাদের খাইতে বেশি ভালো লাগে, তার জন্য। এগুলা লন্ডনে পাওয়া যায় না, লন্ডনের কাঁচামরিচগুলো একটু চিকন চিকন হয়, আর চিকন কাঁচামরিচ তো খাই। আর আমার আম্মু এই যে দেশে যেয়ে 1.5 মাসের মধ্যে শুধু কাজ কাম মানে কি নিয়ে যাবে সেগুলো গুছাইছে, তো কুমড়া বড়ি নিয়ে আসছে। আর এই তো আজকের ভ্লগটা তো এই পর্যন্তই। আর এখন চলে আসলাম গার্ডেনে, গার্ডেনে একটু গাছে পানি দেওয়ার জন্য, কারণ গার্ডেনে আমাদের সুন্দর লাউ গাছ লাগিয়েছিলাম। গার্ডেনিং তো আমার খুব বেশি পছন্দ, আর লাউ গাছে কিন্তু খুব এফোর্ট দেওয়া লাগে। আর লাউও ধরছে খুব সুন্দর, আশা করি লাউ যখন ধরবে তখন আপনাদেরকে আবার দেখাবো। আশা করি আজকের ভ্লগটা, ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগছে। আর লন্ডনে আছেন কে কে লাউ গাছের গার্ডেনিং করতেছেন এই সামারে অবশ্যই জানাতে পারেন। আর যাদের লাউ বড় বড় হয়ে গেছে গাছে, তারা কিন্তু আমাদেরকে ইনভাইট করতে পারেন বা গিফটও করতে পারেন, আপনাদের অ্যাড্রেস দিয়ে দিব। কারণ লাউ শাক আর লাউ খেতে কিন্তু এই সিজনে খুবই বেশি মজা। দেখা হবে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।